আম্মা খবর আছে গরম একটা খবর আছে কি গরম কব একদম সর্বনাশ হয়ে গেছে আম্মা এ কি সব বনসের কথা ক আরে তুমি যে এখানে খাড়া খাড়া এত কথা কইতাছো বাড়ি ঘর খালি রাই খাইছো চোর চুরি করে নিয়ে গেলে আরে চোরের বাপের সাধ্য নাই আমাগো বাড়িতে ঢোকার কে রে তুমি গিতারা লাগাইছনি আরে তালা মারম কইতে কে তালা মারার জায়গাই তো নাই এ কি কोजा মাই আম্মা আপনার গেলেন না নীল ফরকালা বাড়িতে ওই সময় আমার মাথা একটা বুদ্ধি খেলে গেলো যে আমি বাড়িতে বই থাকুম আমি একটা কাজ করি রান্না বান্না করি আমি ডিম বাঁচতে গেছি আগুন বাড়াই দিছি ভাব করে আগুন গিয়ে আসলো একটা কাপড় আসলো ওটার মধ্যে গিয়ে লাগছে এখন আগুন তো নিবাই তৈব চিন্তা করলাম পানি পাবো কোন জায়গায় বোতলের মধ্যে দিই পানি পানি এই না আগুনের মধ্যে ডালসি পরে যেটা কেরোসিন তেল আর আগুন বাইরে গেছে গা পরে এরপরে ওই আগুন ডাগুনের লিগে পাতা শাড়ি আপনার কাপড় তুপুর যা আছে সব দিছি আগুনে এত নিলজ্জ তাও না বাইরে আসে এরপরে আমি দৌড়াইয়া রান্নাঘর থেকে বড় ঘুরেছি আগুন পিছিয়ে পরে দাও করে পুরো বাড়ি তো নাই কারণ আগুন ধইরা বাড়ি পুরে গেছে একদম হয়ে গেছে সাই নিয়ে মাছ দিকে আরে হাসুন না আম্মাই তো যত কষ্ট হোক কষ্ট থাকবে মনের মধ্যে মুখের মধ্যে থাকবো হাসি তাহলে আশেপাশে দশ গার লোকজন জানবো আমরা অনেক সুখী পরিবার না তোমার সুখী পরিবার তোমার কি বাড়ি ঘর আছে আম্মা বাড়ি ঘর থাকলে কি আমি ঘর জামাই থাকি